টাইটেল দেখে তোমরা তো বুঝেই গেছো আমি কোথায় যেতে চলেছি। হ্যাঁ, কম বেশি তোমরা মানুষটাকে সবাই চেনো। কল্যাণী থেকে পৌঁছে গেছিলাম বনগাঁতে। হ্যাঁ, কিসের সার্টিফিকেট দেবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়েই দেখি এখানে একটা দুর্গা ঠাকুরের কি সুন্দর মূর্তি না। চলো ভেতরে গিয়েই তো ডেকোরেশনটা দেখে তো মন ভরে গেল, কিন্তু এখানে একটু ভয় ভয়ও লাগছিল। কেন জানো? কারণ সবাই এত সেজে এসেছিল, আমি গাই সাজিয়ে যাই হোক, সেটা ভুলে গিয়ে সমস্ত আনন্দ মজা করতে হবে। চলো, এখানে মজা করার জন্য কিন্তু দাদা চলে এসেছিলো। দাদার সাথে তো অনেক সেলফি ফটো তোলার পর চলে গেছিলাম আইসক্রিম খেতে। দাদা কিন্তু আইসক্রিমের সাথে সাথে ফুচকারও স্টল দিয়েছিল। আর এখানে যেহেতু আজকে সার্টিফিকেট দেবে কলকা প্লাস মেকআপের, হ্যাঁ দাদার কাছে কিন্তু আমি কলকা শিখেছি, আর সেই সার্টিফিকেট নিতেই চলে গেছিলাম। সার্টিফিকেট নেওয়ার পর খাওয়ার মেনুতে দেখি অনেক কিছু আইটেম রয়েছে, সবটাই তো আর শেয়ার করা সম্ভব নয়। চলো তাড়াতাড়ি করে খেয়ে বাড়িও ফিরতে হবে। এই যে সেই সার্টিফিকেট, যেটা হলো এক বছর অপেক্ষার পর আমরা পেয়েছি। হ্যাঁ, এভাবেই কিন্তু আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করব আর তোমাদের সাথে শেয়ার করব। তোমরা একটু পাশে থেকো, ভালোবাসা দিও। টাটা।